আপনারা দেখেছেন থেকে ষাট দিনের মধ্যে আমরা ফাঁসি অর্ডার করেই দিয়েছি কিন্তু আমি জানি না এটা একটা সিরিয়াস কেস এবং এটা নিয়ে ফাঁসি দাবি আমাদের সবার ছিল সেক্ষেত্রে বিচারের রায় নিয়ে আমি আমার কথা বলতে পারি আমরা এটাই বলেছিলাম আমাদের হাতে এই কেসটা থাকে আমরা কিন্তু অনেকদিন আগে ফাঁসি অর্ডার দিয়ে দিতে পারতাম ফাঁসি ফাঁসির অর্ডার করে দিতে পারতাম আমি জানি না কিভাবে লড়াই করেছেন কি করেছেন কি যুক্তি আপনারা তো লয়াররা জানে সুতরাং ডিটেলসটা তো আমি জানি না ডিটেলসটা তো সিবিআই করেছে এবং আমাদের হাত থেকে তো কেসটা ইচ্ছা করে কেড়ে নেওয়া কেড়ে নিয়ে চলে গেল আমরা তো বলেছিলাম আমরা যদি করতে না পারি তাহলে আপনারা সিবিআই কে না আমার কোনো আপত্তি নেই কারণ আমরা যে বিচার হোক এই নরক বিচার যে চরম থেকে কোনো হওয়া উচিত আমি এসব বলতে পারবো না কিন্তু আমি এখনো আপনি আপনিও লয়ার আমিও লয়ার আমি এ কথা বলছি যে আমি তো ডিটেলস কাগজপত্র বাট আই দেখিনিট স্যাটিসফাইড কারণ আমি ফাঁসি হলে অন্তত বোনকে শান্তরা নিতে